আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসে আমরা অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু শুটিংয়ে চলে আসছি। আর আজকে শুটিংয়ে আসছি পুস্তিগাছাতে। বাট এখানে একটা আমরা যেখানে কাজ করি আপনারা হয়তো জানেন, এখানে বিল আছে চারিদিকে, কিন্তু বিলের মাঝখানে একজন ব্যক্তি কিছু জায়গাতে কিছু জায়গাতে হচ্ছে সূর্যমুখীর এই যে বাগান করেছে। আসলে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, রোদের জন্য আমি তাকাইতে পারতেছি না। আমার সাথে আছে হচ্ছে রানী আপা আছে, দেখেন দেখাচ্ছি। ওই যে ওখানে দাঁড়িয়ে আছে হচ্ছে সজীব ভাইয়া আছে, মহিদুল ভাইয়া আছে, আমাদের স্যার আছে, আমাদের বিআই, আর হচ্ছে ওই যে পিছনে আছে হচ্ছে রানী আপু। দেখেন এটা হচ্ছে বাগান। তো এখানে হচ্ছে কাজ করার জন্য হচ্ছে এই মূলত আমরা এখানে আসছি, কিন্তু সেই আসলে কাজের সেরকম পজিশন নাই, পজিশন আছে কিন্তু রোদের মধ্যে তো আর সারাদিন কাজ করা যাবে না, মাত্র কেবল সকাল, মাত্র সকাল, সারাদিন তো সম্ভব। এই জন্য আমরা এখানে বেশিক্ষণ না, খুবই অল্প সময় থাকবো। অ্যান্ড আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন। আর এটা এই জিনিসটা আমরা হচ্ছে সবাই জানি, সবাই জানি, কিন্তু সুন্দর দেখা যায় আমরা এটাও জানি, বাট হচ্ছে আমরা কিন্তু সেইভাবে আসলে দেখতে পাই না, কারণ আমরা এটা খাবার হিসেবে কিন্তু খেয়ে ফেলি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে জিনিসটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে এটা কিসের ফুল, এটা কিসের ফুল আমি কিন্তু হচ্ছে বলবো না, এটা কিসের ফুল, এটা সিক্রেট বিষয় থাকবে। আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন যে এই ফুলটা কিসের। এই ফুলটা তো সূর্যমুখী, এটা সবাই চিনে, বাট এটা একটু ভিন্ন কি মানে বোঝা যাচ্ছে, অবশ্য বোঝা যাচ্ছে যে এটা কি ফুল, এটা কি ফুল এটা কিন্তু বোঝা যাচ্ছে। তারপরেও এটা আমি আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে এটা আসলে কি ফুল, মূলত এটা কি ফুল, ঠিক আছে? তো আজকে আমরা এখানেই আছি, এখানেই শুটিং করব। আমার খুবই ভালো লাগতেছে, বাট এই ফুলটা যে মানে কি বলবো, এই ফুলটা যে হচ্ছে এইভাবে রেখে দিছে, এটা আসলে কি বলবো, আমি তো অবাক। হয়তো বেসন রাখবে কিনা আমি জানি না, কিন্তু এটার বেসন দিয়ে কি হয় আমি সেটা বলতে পারবো না। তো জানা থাকে যে এটার বেসন দিয়ে কি হয়, নাইলে কেন শুধু শুধু এই ফুলগুলা রাখতে যাবে। মানে অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। তো গাইজ এতটুকু জায়গাতেই শুধু এই জিনিসটা লাগিয়েছিল, বাট এটা রেখে দিয়েছে, রেখে দিয়ে ফুল করেছে। তো গাইজ এটা দিয়ে কি করে, এই ফুলের বেছন দিয়ে কি করে এটা জানাবেন। আর এটা হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুম, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, কোন আকাশের চাঁদ গো তুমি। এই যে দেখেন কে যেন চলে আসছে আমার পিছ পিছে, কে চলে আসছে? আসলে তুমি কে আসতেছো দিক দিয়ে?
তুমি আমাকে রেখে চলে এসেছো, তোমার কত বড় সাহস!
তুমি তো পিছনে পিছনে ছিলা, আমি কি করে জানবো? এই জন্য আমি চলে আসছি।
ও মাই গড, এগুলো কি?
এগুলো কি? এগুলো বলে দিও না, এগুলো সিক্রেট, এগুলা বোঝা তো যাচ্ছে এগুলো কি।
আমি একটা নিব।
আচ্ছা আমার ইয়া এগুলা কি করবে? বেসন করতেছে,
এগুলো তো বেসনই হবে।
কিন্তু এগুলি বেসন দিয়ে কি করবি?
এ দেখো, আমি একটা স্বর্ণের জিনিস পেয়েছি।
তুমি স্বর্ণের জিনিসও পেয়েছো? ওয়াও, তুমি একটা স্বর্ণের জিনিস পেয়ে গেছো, বাহ খুব ভালো করেছো।
হ্যাঁ, আসলে স্বর্ণের জিনিস পেয়েছি আমি।
তো আপু তুমি এখানে একটা দাঁড়ায় একটা দর্শককে একটু গান উপহার তো দিতে পারো নাকি?
দাঁড়াও।
এই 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 ছিঁড়ে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে। রানী আসলে একটা চোর। যাই হোক, এগুলোর বাসনা কীরকম? হ্যাঁ ওইটা ওইটাই তো গন্ধ কবি, যার ফুল তার মতোই তো বাসনা, তাই না? যে মুখটা তুমি পেঁচার মতো বানিয়ে রেখেছো কেন?
আসলে আমি সব ফুলের গন্ধ সহ্য করতে পারি না, বিশেষ করে আমার কাছে এই ফুলগুলো, ওই সাইড থেকে এই সাইডে ফুলগুলো অনেক সুন্দর সুন্দর।
ওই ওই ফুল মানে কি অনেক দিনের আগের তা যে পাইকি যাচ্ছে, তেল হয়তো সূর্যমুখী ফুলের তেল।
এটা কার স্বর্ণের জিনিস এখানে পড়ে আছে?
এটা তোমার সতীন।
নো নো নো, আমার সতীন নেই তো।
ওই হবু সতীন। একটা গান বলো।
আতিয়া, আতিয়া, ও হো হো হো, হ্যাঁ সতীন, তোমাকে আমি বলছি, তুমি যেখানেই থাকো তুমি চলে আসো, তোমার জন্য একটা গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ, আতিয়ার আতিয়ার একটা গান। হ্যাঁ তোমাকে আমরা খুব মিস করতেছি।
আর দর্শক বন্ধুরা, আপনি মনে করবেন না যে সতীন কাকে বলছে, আসলে আতিয়াকে বলছি।
না, আতিয়াকে খুব মিস করতেছি। আতিয়া থাকলে তো এতক্ষণ ডলি ফালাইলি নে।
মানে আতিয়া, আমি আর আশা একসাথে যখন কাজ করি, মানে আতিয়া কথায় কথায় বলে আমি বাইজিতের হচ্ছে ছোট বউ,
সতীন ছোট, এই জন্য সতীন বললাম।
এর জন্য সতীন বললাম, অন্য কিছু না। তো
এই বিয়াই ডেকো না ডেকো না, হুম হুম না একটু প্লিজ, একটু গান শোনায় দাও প্লিজ।
আমরা এখন চলে যাব গান করতে। কি এই আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা, এই আগুনে যে পুইরাছে সে জানে তার যন্ত্রণা, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, ও বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না।
বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না, বন্ধুর বিচ্ছেদ জ্বালা সইতে পারি না। Thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমাকে এটা গিফট দিচ্ছ?
হ্যাঁ, তুমি
এটা কার পরে পাওয়া জিনিস নিতে হয় না, এটা ফেলে দাও।
তুমি আমার সতীনকে দিয়ে দিও।
তোমার সতীনকে এখানে রেখে দিলাম, মহেশে নিয়ে যাক। তো গাইস
আসলে আতিয়া, আতিয়া তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই চলে আসো।
অবশ্যই চলে এসো মারার জন্য রানীকে, আমাকে না কিন্তু। হ্যাঁ, তো গাইস এটাই ছিল হচ্ছে আমাদের আজকের ছোট্ট একটি ব্লগ। অ্যান্ড আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে জানিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আশা, এই ফুলগুলো এত ভারী কে?
হ্যাঁ, সেই ভারে যে এগুলা হয় না, এই যে
আসলে এই যে একটা ফুল, এদিকে ঘোরাও ক্যামেরাটা, এই কেজি ওজন,
হ্যাঁ হ সেই ভার, মানে ভার হয় কখন, এই যে মাঝখানের গুলা, এই যে মা হ্যাঁ হ্যাঁ এ তখন ভার হয়।
মানে সেই ভারী, যখন বেসন হয়ে যায়, তেলের সময় হয়ে যায়।
হচ্ছে এখন আমাদের শুটিং স্পটে আমরা আসলে চলে আসছি, আমাদের শুটিং শুরু হয়ে যাবে। দেখেন এখানে ক্যামেরা হয়ে আছে আমাদের জন্য অপেক্ষা করতেছে, কারণ এখানে শুধু আমরাই আছি। এই যে এখানে গান হচ্ছে, বাহ সেই হচ্ছে তো গান।
তাই।
হ্যাঁ
হ্যালো হ্যালো, গান গাবি কি? ঠিক করো, ঠিক করো।
গাইজ আমাদের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।